চুরি, ছিনতাই হওয়া এবং হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে তার প্রকৃত মালিকের মাঝে ফিরিয়ে দেওয়া হয়েছে। বুধবার বিকেলে ময়মনসিংহের মুক্তাগাছা আর্ম পুলিশ ব্যাটালিয়ন অফিসে এক অনুষ্ঠানের মাধ্যমে এসব মোবাইল তার প্রকৃত মালিককে ফিরিয়ে দিয়েছেন।
সকাল 10টা বা 11টার দিকে আমার ফোনটা বাস থেকে আর কি চুরি হয়ে যায়। ব্যাগ সহ, ব্যাগে দুইটা ফোন ছিল, তো একটা বক্স না থাকা আমি জিডি করতে পারিনি। 25 তারিখ আর রাতেই আমি কোতোয়ালি থানায় জিডি করি। জিডি করার পরের দিন আমি নিউজে দেখি, যমুনা নিউজ সহ বিভিন্ন পেজে গ্রুপে আমি দেখতে পাই APBN arm battalion police Muktagacha সম্পর্কে, যে ওনারা হচ্ছে হারানো ফোনগুলো উদ্ধার করে দেয়। তো আমি 26 তারিখ আর কি, আনুমানিক 26 তারিখ সকালে আর জিডি কপি নিয়ে এখানে জমা দেওয়া যায়। হারানোর পরে 1.5 মাস পরে এখান থেকে ফোন আসে যে আপনার ফোনটা নোয়াখালী থেকে উদ্ধার হয়েছে। তো আজকে 25শে ডিসেম্বর, প্রায় 2 মাস পরে আমি আমার ফোনটা ফিরিয়ে পাইলাম আর কি।
আমার মোবাইলটা 20শে ডিসেম্বর 2022 সালে হারাইছিল। এটা আমার রুমে জানলাটা খোলা ছিল, জানলাটা খোলা, ওইখানে দুইটা মোবাইল, একটা বাটন ফোন ছিল আর একটা এই অ্যান্ড্রয়েড ফোন ছিল। দুইটা ফোনই নিয়ে যায়। আমি শুধুমাত্র অ্যান্ড্রয়েড যে ফোনটা, এটা ময়মনসিংহ কোতোয়ালি থানায়, এটার জন্য একটা জিডি করি। জিডি করলেও দীর্ঘ প্রায় 2 বছর হয়ে গেছে ওইখানে। জিডি থেকে কোনো পাই নাই, আমরা রিপ্লাই পাই নাই। তারপর গত নভেম্বর মাসের 8 তারিখ আমরা 2 APBN যেটা মুক্তাগাছা, এখানে আমরা ওই তাদের ফেসবুক যে পেজটা আছে ওই পেজে আমরা এই জিডির কপিটা আপলোড করি। আপলোড করার পরে ওনারা প্রায় ওই 1 মাস 15 দিনের ভিতরেই মোবাইলটা খুঁজে আমাদের কাছে আজকে পৌঁছায় দিল।
আপনারা জানেন যে বিভিন্ন কারণেই কিন্তু মোবাইল হারিয়ে যায়, চুরি হয়ে যায়, ছিনতাই হয়ে যায়। এই হারিয়ে যাওয়া মোবাইল, চুরি হওয়া মোবাইল এবং ছিনতাই হওয়া মোবাইল উদ্ধারের জন্য বা তারা কিন্তু পুলিশের দ্বারস্থ হয়। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে দীর্ঘ সূত্রতার কারণে এই পুলিশ এই মোবাইলগুলো উদ্ধার করে প্রকৃত মালিকের কাছে ফেরত দিতে পারে নাই। এপিবিএনের সাইবার ক্রাইম সেল যেমনটি বলছেন, তারা বলছেন যে বাংলাদেশের যে কোনো প্রান্তে তাদের যার মোবাইল হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, এসব মোবাইল উদ্ধারের জন্য নিকটস্থ থানায় একটি জিডি করে এই জিডির কপি যদি তাদের কাছে পৌঁছানো হয়, তাহলে কিন্তু তারা তথ্য প্রযুক্তির মাধ্যমে তাদের এই মোবাইলগুলো উদ্ধার করতে তারা সক্ষম হয়। তার পরবর্তীতে কিন্তু উদ্ধারকৃত মোবাইল যে মালিক রয়েছে, মালিকের কাছে তারা যোগাযোগ করে নির্দিষ্ট একটি সময়ে তাদের হাতে এই মোবাইলগুলো পৌঁছায় দেওয়া হয়।
আমার ফোনটা আমার বেডরুম থেকে হারাইছে। অগস্টের 7 তারিখে আমার বাসা থেকে ফোনটা নিয়ে গেছে। তো আমি উত্তর বাড্ডা থানা জিডি করি। জিডি করার পর মাসখানেক পরে আমি আর কি ফেসবুকের মাধ্যমে ময়মনসিংহ সাইবার সিকিউরিটি টিমের সন্ধান পাই। তো আমার কাছে মনে হয়েছে যে এটা ভালো কাজ করে। তো পরে জিডি কপিগুলো আমি ওখানে সাবমিট করি ময়মনসিংহ সাইবার সিকিউরিটি টিমের কাছে। তো ওনারা পরে এই বছরের চলতি এই মাসেই বা এর আগের মাসে আমাকে জানায় যে আপনার ফোন পাওয়া গেছে। আমি এখানে এদের কাজকর্মে অনেক স্যাটিসফাইড।
আসলে ফোন বলতে ফোন একটা শখের জিনিস। শখের জিনিস যখন চুরি হয় তখন আসলে ফোনের সাথে সাথে শখটাও চুরি হয়। কারণ আমার গুরুত্বপূর্ণ অনেক ডকুমেন্টস থাকে, গুরুত্বপূর্ণ কন্ট্যাক্টস থাকে, আনঅফিসিয়াল অনেক কিছু থাকে যেগুলো আমি মুহূর্তে হারিয়ে ফেলি। এই অনুভূতিটা আসলে ব্যক্ত করার মতো না। যার ফোন হারাইছে তিনি একমাত্র এই অনুভূতি ব্যক্ত করতে পারবেন।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
যাদের আইডি হ্যাকড হয়ে যায়, ফেসবুক আইডি হ্যাকড হয়ে যায়, ফেসবুক আইডি হ্যাকড হয়ে গেলে এই মোবাইল হারানোর মতোই কিন্তু ফেসবুক আইডির হ্যাকড হলে কিন্তু একটি জিডি করে যে কোনো নিকটস্থ থানায় একটি জিডি করে জিডির কপি যদি তারা আর্ম পুলিশ ব্যাটালিয়নের যে সাইবার ক্রাইম সেল রয়েছে তাদের কাছে পৌঁছায় দেওয়া হয়, তাহলে কিন্তু তারা ফেসবুক আইডি হ্যাকড হওয়া আইডি কিন্তু তারা তথ্য প্রযুক্তির মাধ্যমে তারা ফিরিয়ে দিতে সক্ষম হয়। এরকম কয়েকটি ঘটনা আমরা দেখেছি যে যারা মোবাইল হারিয়েছেন বা ফেসবুক আইডি হ্যাকড হয়েছেন তারা তাদের কাছে মোবাইল এবং আইডি ফিরিয়ে দেওয়া হয়েছে।
আমি ঢাকা রামপুরা থেকে হারাইছে, আমার বাড়ি বরিশাল, থাকি রামপুরাতে। রাতে আর কি জানালা দিয়ে চুরি হয়ে গেছে অক্টোবরের ১ তারিখে। তো থানায় আমি জিডি করি পরের দিন। জিডি করার পরে থানা থেকে কোনো রেসপন্স আসে না। তারপরে একটা নিউজের মাধ্যমে ময়মনসিংহ সাইবার ক্রাইমের কথা জানতে পারি। তো পরবর্তীতে আমি জিডিটা তাদের কাছে সাবমিট করার পর তারা আমার সাথে যোগাযোগ করে এবং আন্তরিকতার সহিত তারা আমার সেটটা উদ্ধার করে আমাকে ফোন দিয়ে।
আমি কথা বলেছিলাম হারিয়ে যাওয়া মোবাইলের কয়েকজন মালিকের সাথে। তারা বলেছে একটি মোবাইল একটি গুরুত্বপূর্ণ বিষয়, এখানে অনেক ডকুমেন্টস থাকে, অনেক ছবি থাকে, অনেক গোপনীয় বিষয় থাকে। এগুলি হারিয়ে গেলে তাদের মন ভীষণভাবে খারাপ হয় এবং তারা যে কোনো সময় যে কোনো ঝুঁকিতে পড়তে পারে বলে তারা বলছেন। ফেসবুক আইডি প্রত্যেকের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই ফেসবুক আইডি হ্যাকড হয়ে গেলে হ্যাকাররা কিন্তু এই আইডির মাধ্যমে বিভিন্ন অশ্লীল ছবি এবং বিভিন্ন খুদে বার্তা, বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডগুলো তারা সংগঠিত করতে পারে। এই জন্যই কিন্তু তারা বলেছেন যে ফেসবুক আইডি হ্যাকড হলে সাথে সাথে জিডি করে যদি তাদের জিডির কপি তাদের কাছে পৌঁছানো হয়, তাহলে কিন্তু দ্রুত সময়ের মধ্যে তারা তথ্য প্রযুক্তির সহায়তায় তারা কিন্তু এই আইডি ফেরত দিতে সক্ষম হবে।
মুক্তাগাছা ময়মনসিংহে আমাদের দুইটি সাইবার ক্রাইম সেল রয়েছে, মুক্তাগাছা ময়মনসিংহে একটি, বান্দরবানে একটি। এই দুইটি সাইবার ক্রাইম সেলের মাধ্যমে আমরা প্রতি মাসে প্রায় শতাধিক পরিমাণ মোবাইল উদ্ধার করে থাকি। তারই ধারাবাহিকতা আজকে আমরা 101টি হারানো মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিককে ফেরত দিলাম। সাথে সাথে আমরা সাইবার ক্রাইমের বিশেষ করে ফেসবুক আইডি হ্যাক হয়েছে এরকম 5টি আইডি হ্যাক আইডিকে পাসওয়ার্ড উদ্ধার করে ফেরত দিলাম এবং তাছাড়া একটি টেলিগ্রাম আইডিও উদ্ধার করে দিয়েছি আমরা। এবং বিকাশে ভুলক্রমে চলে যাওয়া প্রায় কত টাকা, 38,000 টাকা, এটা আমরা অন্য অ্যাকাউন্টে ভুলক্রমে চলে গিয়েছিল, সেটাও আমরা উদ্ধার করে প্রকৃত মালিককে ফেরত দিলাম। আমরা প্রায় 2 বছর ধরে এই কাজ কার্যক্রম করছি এবং প্রতি মাসে আমরা এরকম একটা প্রোগ্রাম করে থাকি এবং এই প্রোগ্রামের মাধ্যমে মাসে একটা দিন আমরা সব মালিককে ডেকে, যারা ভুক্তভোগী ভিকটিম তাদেরকে ডেকে আমরা এই তাদের হারানো মোবাইল এবং হারানো টাকা এবং তাদের যে ফেসবুক সমস্যা হয়েছিল সমাধান করার পরে আমরা তাদেরকে সেই সেবাটা বিনামূল্যে আমরা এটা প্রদান করে থাকি। ছিনতাই মোবাইল বা চুরি বা হারানো যে কোনোভাবে হোক না কেন, থানার জিডির কপি যদি আমাদের কাছে দেওয়া হয় তাহলে সেই জিডির সূত্র ধরে আমরা মোবাইলটা উদ্ধার করে থাকি। আর ফেসবুক আইডি হ্যাকড হলে অনেক সময় দেখা যায় যে সেই আইডিতে তাকে অশ্লীল ছবি দিয়ে সাইবার বুলিং করে শিকার হয় বা তাদের আত্মীয় স্বজনকে ফোন করে টাকা পয়সা চাওয়া হয়। এ ধরনের সাইবার ক্রাইম কিন্তু হয়ে থাকে। এই ধরনের সাইবার ক্রাইমের কেউ যদি শিকার হয়ে থাকে, বিশেষ করে সাইবার বুলিং, সেটাও কিন্তু আমরা অনেক মামলা দিয়ে তা আসামি অ্যারেস্ট করে সংশ্লিষ্ট থানা সোপর্দ করে থাকি।
আমি কথা বলেছিলাম এপিবিএন এর অধিনায়ক আলী আহমদ খানের সাথে। উনি যেমনটি বলেছিলেন যে বাংলাদেশের যে কোনো জায়গায় তাদের হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধারের জন্য তারা বদ্ধপরিকর। এই এপিবিএনের দুটি শাখা রয়েছে, সাইবার ক্রাইম সেলের দুটি শাখা রয়েছে, একটি ময়মনসিংহে আর একটি বান্দরবনে। তারা দুটি জায়গায় তারা যোগাযোগ করতে পারে। দুটি শাখা থেকেই তারা মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন। তারা বলছেন যে বাংলাদেশের যে কোনো জায়গায় তাদের মোবাইল হারিয়ে গেলে এই মোবাইলটি উদ্ধারের জন্য APBN tour cyber crime cell Mymensingh এবং বান্দরবন দুই জায়গায় যোগাযোগ করা হলে তারা তথ্য প্রযুক্তির মাধ্যমে তাদের মোবাইলগুলো এবং হ্যাক হওয়া আইডি উদ্ধার করতে সক্ষম হয়।